সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। তো আমার যত শিক্ষক আছে সকলকে জানাই আমার প্রণাম, আর বাকি সব শিক্ষকদের জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। আর এইদিকে দেখো মেয়েও স্কুল যাবে, মেয়েকে রেডি করে দিলাম, মেয়েদের স্কুলে অনুষ্ঠান আছে। তো এদিকে মেয়েকে রেডি করিয়ে তারপর দেখো তরকাটাও বানিয়ে নিয়েছি। আর সকাল সকাল একদম হাজব্যান্ড শাক নিয়ে চলে এসেছিলো, সেটাকেও কেটে কুটে একদম রেডি করে নিয়ে এটাকে বসিয়ে দিয়েছি। বাজার আসলে হাজব্যান্ড পড়াতে গেছিলো, বাজারে কলমি শাক পেয়েছে, সেটা নিয়ে এসছে। তো দেখো কলমি শাকটা আমি একদম সব সবজি টবজি দিয়ে এটাকে বানিয়ে নিয়েছি। তো চলো এখন এটা হয়ে যাক।
দেখো বন্ধুরা, অনেকক্ষণ পর তোমাদের সামনাসামনি এলাম। আর এদিকে রান্না তো হয়ে গেছে, হ্যাঁ, তো গ্যাসটাও পরিষ্কার করে নিয়েছি, এবার স্ল্যাবটা পরিষ্কার করব। আর এদিকে দেখছি রোদ নেই, মেঘলা মেঘলা ওয়েদার করছে। মেঘলা বলতে রোদটা নেই, মেঘচা মেঘচা যেমন। তো কাপড় জামাগুলো মনে হয় যেগুলো পাতলা সেগুলো সব শুকিয়ে গেছে, হ্যাঁ, তো সেগুলো তুলে নিয়ে চলে আসবো। আর যেগুলো শুকায়নি সেগুলো ইয়ে করবো, বারান্দাতেই দিয়ে দেবো। তো আজকে তোমাদের সামনাসামনি আসতে অনেক দেরি হলো, কারণ এদিকে আজকে তো বললাম আজকে যেহেতু 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস, মেয়েদের স্কুলে অনুষ্ঠান আছে, হ্যাঁ, তো সেই জন্য মেয়েকে রেডি টেডি করে কিছুটা রান্না মেয়ের মতো খাওয়ার কিছু বানিয়ে টানিয়ে, আজকে তো মেয়ে টিফিন নিয়ে যায়নি। হ্যাঁ, আর যাও না, একটা কি কাণ্ড হয়েছে, টিফিন নিয়ে যায়নি। এদিকে মেয়ে বলেছিল টিফিন নিয়ে যাবো না, আর মেয়েদের স্কুল থেকে সব কুপন দিয়েছে টিফিনের জন্য, তো সেই কুপনটাই মেয়ে নিয়ে যেতে ভুলে গেছে। হ্যাঁ, ভুলে গেছে মানে আমাকে রাখতে দিয়েছিল। এবার শাড়ি টাড়ি পরাতে গিয়ে তাড়াহুড়ো অনেক দেরি হয়ে গেছে, সে ওকে খাইয়ে দিলাম, শাড়ি পরে তো এবার নিজে বসে খেতে পারবে না, কোনো রকম খাইয়ে টাইয়ে দিয়ে তাড়াহুড়ো তাড়াহুড়ো করতে করতে ও বলতে ভুলে গেছে কুপনের কথাটা, আর আমারও একবারে খেয়াল ছিল না, নিয়ে কুপনটা নিয়ে যেতে ভুলে গেছে। এখন হাজব্যান্ড তো স্যারদেরকে ফোন করেছিল, স্কুলে ফোন করে বলেছে, এখন দেখা যাক কী হয়, জানি না। কোনো টিফিনও নিয়ে যায়নি, এদিকে কুপনটাও নিয়ে যেতে ভুলে গেছে। এখন দেখা যাক, আসুক, তারপরে স্যারের যদি মনে থাকে তাহলে হয়তো বলবে নিয়ে টিফিনটা দেবে, আর যদি মনে না থাকে স্যার তাহলে তো বাস বান্ধবীদের কাছ থেকে তাহলে খাবে। তো চলো এখন কিছু করার নেই। এখন এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার হয়ে গেছে, স্ল্যাবটা ভালো করে পরিষ্কার করে এই দিকটা ঝাড়ু দিতে আছে, এই দিকটা ঝাড়ু দিলে মোটামুটি কাজ আমার কমপ্লিট। এবার যাব উঠানে, উঠানে গিয়ে কাপড় জামাগুলো সব তুলে নিয়ে আসবো, যেগুলো শুকিয়েছে সেগুলো ভাঁজ করে রাখবো, আর যেগুলো শুকায়নি সেগুলো বারান্দায় দিয়ে দেবো। তো স্ল্যাবটা মুছে একবার তোমাদের রান্নাগুলো দেখিয়ে তারপরে আমি উঠানে যাব। আর অতিরিক্ত গরম, বাপরে, এই গরমে কিচ্ছু ভাল লাগছে না।
আর আজকে হাজব্যান্ড আবার ওই যে তোমাদের দেখালাম সকালে, হ্যাঁ কলমি শাক নিয়ে এসছে, পড়াতে গেছিলো তো পড়িয়ে ওই বাজার দিয়েই ফিরছিলো, তো কলমি শাক পেয়েছে, কলমি শাক নিয়ে এসছে। হ্যাঁ, তো শুশুনি শাকও ছিল নাকি, তো শুশুনি শাক আমি খাই, মেয়েও খায়, কিন্তু হাজব্যান্ড খায় না শুশুনি শাক, বলে ঘুম পায় নাকি শুশুনি শাক খেলে, সেই জন্য হাজব্যান্ড খায় না। তো সেই জন্য আমি আনতে বারণ করেছিলাম শুশুনি শাকটা এনেও না, তাহলে কলমি শাকই নিয়ে আসো। কলমি শাকও হাজব্যান্ড ভালো করে খায় না, হ্যাঁ, তবে আমার ভালো লাগে কলমি শাক খেতে। তো নিয়ে এসছে, সেটা দু আটি এনেছে, এক আটি আনলেই হতো, তো দু আটি নিয়ে এসছে। এবার দু আটি, এবার একদিনে দু আটি করা তো অত শাক খাবে কে, তো এক আটি করেছি। এবার মেয়ে আসলে মেয়েও তো ভাত খাবে, মেয়ে যেহেতু খেয়ে গেছে এসে তারপর খাবে, মেয়ে খাবে শাক, আমি খাবো, হাজব্যান্ড খাবে অল্প খাবে। হ্যাঁ, তো যাই হোক, আর এক আটি রেখে দিয়েছি, তো ওটা আর একদিন করবো, কেটে কুটে রেখে দেবো, ফ্রিজে এমনি রাখা আছে, তখন ওটা কেটে কুটে রাখবো। হ্যাঁ, তো দেখি ওটা আর একদিন বানানো হবে। আমি ভেবেছিলাম এক আটি এনেছে, তারপর দেখছি না দু আটি এনেছে। দু আটি একদিনে তো রান্না করা যায় না, পনকা শাক হয় তো ওটা কমে যায়, আর পনকা শাকটাগুলো দেখবে কমে যায়, পনকা নোটে এগুলো কমে যায় ভাজা হলে। আর এই শাক কি বলে, আমি তো ওই আলু কুমড়ো বেগুন যেমন পালং শাক করা হয় ওরকমভাবে করেছি, কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে। অনেকে দেখি ভাজা করে, তো আমি ওই এক আটি রেখে দিয়েছি, ওই এক আটি একদিন ভাজা করব, যেটা যেদিন বানাবো সেদিন ভাজা বানাবো। আমি ভাজাটা কোনো দিন খাইনি কলমি শাক ভাজা, তো একদিন ওইটা ভাজা বানিয়ে দেখবো কেমন লাগে খেতে। তো চলো এদিকটা মোছা হয়ে গেছে, এবার বাকি ওই দিকটা মুছে সিঙ্কটা পরিষ্কার করে নিই একবারে। গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে, তো চলো তোমাদের আগে রান্নাগুলো দেখিয়ে তারপরে আমি উঠানে যাবো, উঠানে গিয়ে কাপড় জামাগুলো তুলে নিয়ে আসবো। তো চলো দেখে নাও একবার ঝটপট। এই দেখো এখানে আছে মাছের ঝোল, সেদিন সে ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো মাথা আর লেজা ছিল, দুটো মাথা আর একটা লেজা, বেগুন দিয়ে আলু দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে পাতলা ঝোল করেছি। আর এই যে এইটা হচ্ছে কলমি শাক, এই যে কলমি শাক করেছি। হ্যাঁ, আর এখানে আছে এই যে মেয়ের জন্য ডিম, আলু সিদ্ধ, ভাত, আর ফ্রিজে আছে ডাল। হ্যাঁ, এ হচ্ছে আজকে দুপুরে, এ দেখো কী রাখতে কী রাখছি দেখছো, দুপুরে খাওয়া দাওয়া। হ্যাঁ, তো কালকে তো মেয়েকে পমফ্রেট মাছটা একটু তাও খাইয়েছি, কিন্তু ইলিশ মাছ তো খাবেই না। হ্যাঁ, পমফ্রেট মাছটা অত গন্ধ টন্ধ নেই, আর কি বলে কাঁটা নেই, সেই জন্য একটুখানি মুখে দিয়েছে। তো চলো এখন উঠানে যাই। চলো এদিকে রুমটাও ঝাড়ু দিয়ে নিলাম, তারপর এখন উঠানে যাচ্ছি। উঠানে কাপড় জামাগুলো দেখি কতদূর কী হয়েছে, শুকিয়েছে বা কিছু। চলো এই দেখো এখানে সব মেলা আছে, তো কিছু কিছু শুকিয়েছে, কিছু কিছু শুকায়নি। মোজা টোজাগুলো শুকায়নি, এগুলো শুকায়নি, এগুলো সব বারান্দায় দিয়ে দিতে হবে। এদিকে এগুলো দেখে নি, এই যে কোমরগুলো শুকায়নি। তো চলো এখন ঝটপট এগুলো তুলে নিই। এই দেখো এগুলো শুকায়নি, চলো এগুলো মেলে দিই। আর এই দিকে দেখেছো সব কিছু জামা কাপড় মেলা আছে, এগুলো কালকের, এগুলো শুকিয়ে গেছে, এগুলো তুলে নিই। আর কিছু আজকেরগুলো শুকিয়েছে, সেগুলো বিছানার উপর রেখেছি, ওগুলো সব ভাঁজ করবো। তো চলো ঝটপট এগুলোটা মেলে দিই, তুলে এগুলো। দেখো বন্ধুরা, একদম রাতে খাবার নিয়ে চলে এসেছি। আর আজকে তো তরকা বানিয়েছি সকালে দেখলে, তো তরকা, রুটি আর মিষ্টি। মেয়ে স্কুল থেকে ফিরে আর রাত মানে এসে আর খায়নি, ভাত খায়নি, তো একবারে রাত্রে পড়ে টরে উঠলো, নিয়ে তারপর ভাত খেলো। কারণ বললো খিদে নেই, স্কুল থেকে ফিরে এসে বললো খিদে নেই। ও টিফিন খেয়েছিল, টিফিন পেয়েছে, টিফিন খেয়েছে, পেট ভরে গেছে, সেই সব খেয়ে দিয়ে নিয়ে আর ঘরে এসে কিছু খেতে পারেনি। নিয়ে রাতেই একবারে খাওয়া দাওয়া করলো, ভাত রাখাই ছিল সব কিছু। তো চলো এখন আমরাও খাওয়া দাওয়া করে নিই। ওইদিকে হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, হাজব্যান্ড শুরু করে দিয়েছে, আমি এখন শুরু করে নিই। এই দেখো বন্ধুরা, তরকা, রুটি আর এখানে আছে রসগোল্লা। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি। আর খাওয়া দাওয়াটা অনেকক্ষণ আগেই হয়েছে। রান্নাঘরে কাজগুলো সারলাম, তারপরে বেডরুমে এসে চুল টুলগুলো বাঁধলাম, হ্যাঁ টুকিটাকি কাজ যেগুলো ছিল সেগুলো সেরে টেরে তারপর তোমাদের সামনে এলাম। ওখানে ফোনও ঘাঁটলাম। আর এদিকে মেয়ে তো ঘুমিয়ে পড়েছে। হ্যাঁ মেয়ে তো সেই বললাম না আজকে রাতে ভাত খেয়েছে, যেহেতু স্কুল থেকে এসে ভাত খায়নি। আর তোমাদের বলেছিলাম যে কুপনটা নিয়ে যেতে ভুলে গেছে, তারপর টিচারকে ফোন করে হাজব্যান্ড বলেছে। তো যাই হোক, মেয়ে বাসায় যেতে যেতে ওর মনে পড়েছে, তখন আরও সব ওই বাসায় মেয়েগুলো ছিল,
কোন দিদির কাছে বোধহয় কোনো উঁচু ক্লাসের হয়তো কোনো দিদি ছিল হয়তো ওদের, তো ওই দিদিদের কাছে হয়তো অনেকগুলো করে কুপন ছিল, তো বলেছিল, তখন ওই দিদিটা দিয়েছে কুপন। আর এমনি টিচার গিয়েও তারপরে বলেছে হ্যাঁ যে তুই টিফিন আর কুপন আনতে ভুলে গেছিস, নিয়ে তারপরে বলেছে না হ্যাঁ আমি ভুলে গেছি, কিন্তু দিদিরা দিয়েছে কুপন। যাই হোক, তারপরে ও টিফিন পেয়েছে, খেয়েছে, খাওয়া দাওয়া করে টোরে এমন খাওয়া দাওয়া করেছে, আর তারপরে এসে হ্যাঁ খাওয়া দাওয়া করেনি। হ্যাঁ, স্কুল থেকে বাড়ি ফিরে এসে আর খাওয়া দাওয়া করতে হয়নি। আমি তো সে খাওয়া দাওয়া রেখেই দিয়েছিলাম। তারপরে ও এসে হাত মুখ ধুয়ে চেঞ্জ ফেঞ্জ করে বললো যে, আমি বললাম যে তাহলে খেয়ে নেন, বললো না আমার খিদে নেই তাহলে খাবো না। আর তাহলে সব গুটিয়ে বাটি এখন ফ্রিজে রাখি, কারণ এখন যখন খিদে নেই, গরমে যা গরম, বেশিক্ষণ তো বাইরে রাখা যাবে না। আমি আপনার ডাল টাল গরম করে বাইরে রেখে দিয়েছি। তারপর তো দেখলাম যে না যখন খাবে না, তখন দেখলাম ডালটা হালকা গরম করে রেখেছিলাম, তখন দেখলাম ঠান্ডা হয়ে গেছে, তাহলে এবার সব ফ্রিজে ভরে দিই। হ্যাঁ, তারপরে ও পড়ে টরে উঠলো, তারপরে ও বললো খিদে পাচ্ছে মা, তখন আবার হ্যাঁ মানে তাহলে বেড টেড করে রেখে দিয়েছি, তো খেয়ে নে। তো সেগুলো খাওয়া দাওয়া করলো। যাক, হ্যাঁ, আর এইদিকে তো আমার তো এত চিন্তা হচ্ছিলো, এত চিন্তা হচ্ছিলো, কি বলবো, যে টিফিনও নিয়ে যায়নি, এদিকে টিফিনের কুপনটাও নিয়ে যেতে ভুলে গেছে। এ খুব চিন্তা হচ্ছিলো সকালে, কি বলবো, মানে এত আমি দেখছি যে কত দেরি হবে আসতে। ও বলেছিল একটু তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়নি। আমাদেরকে বললো যে মা, বলছিল সবাই যে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে, কিন্তু তাড়াতাড়ি ছুটি হয়নি। তাড়াতাড়ি একটু তাড়াতাড়ি হয়েছে, কিন্তু তার উপর আবার রাস্তায় জ্যামে ফেসেছে গাড়ি। এবার মনে করো ওইরকম অবস্থাতে টিফিনও নিয়ে যায়নি, খিদে পেলে তখন অসুবিধা না, বান্ধবীদের কাছ থেকে হয়তো খাবে, কিন্তু তাহলেও হ্যাঁ নিজেরটাও পাবে না, কীরকম একটা ই লাগবে, ওরও খারাপ লাগবে যে আমার কুপনটা আনলাম না বলে আমি টিফিনটাও পেলাম না। যাই হোক, বললো না মা, কুপন যদি কেউ নিয়ে যেতে ভুলেও গেছে, হ্যাঁ টিফিন না দেওয়া হয় না। আমি বললাম যাক, এটা তো জানা ছিল না, আমি ভাবলাম যে কুপন না নিয়ে গেলে হয়তো টিফিনটা দেবে না। নিয়ে বলছে না সবাইকেই দিয়েছে, হ্যাঁ কেউ যদি কুপন নিয়ে যেতে ভুলেও গেছে তাদেরকেও সবাইকেই দিয়েছে। ঠিক আছে। তো যাই হোক, আর বলছিলো কালকে ছুটি থাকবে, কিন্তু কালকে ছুটি নেই, কালকে আবার সেই আমি ভেবেছিলাম হয়তো যা কালকে দিনটা একটু রেস্ট পাবো, মানে একটু দেরি করে উঠলে হবে, কিন্তু না, দেরি করে। আর আজকে তো ব্লাড নিতে এসেছিলো সকাল সকাল একদম। সকালে আমি রান্না এদিকে বসিয়েছি, উঠে নিজে চান টান করে ফ্রেশ হয়ে রান্নাঘরে গেছি, রান্নাটা তরকারির কলাইগুলো সিদ্ধ বসিয়েছি, আর তা করতে করতেই ব্লাড নিতে চলে এসেছে। হ্যাঁ যাই হোক, ব্লাড নিয়ে চলে গেছে। আর
মেয়ে বলেছিল ছুটি থাকবে, কিন্তু ছুটি নেই। যাক, কিছু তো করার নেই, ছুটি না থাকলে সে যেমন উঠতে হয় সেরকম উঠতে হবে। আবার কাল মেয়ের টিউশনিও আছে, আর হাজব্যান্ডেরও টিউশনি আছে, ঘরে পড়ানোর ব্যাপার আছে। তো চলো আর বেশি বকো বকো করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। হ্যাঁ, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।